আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওটার টপিক অলরেডি আপনারা থাম্বনেল দেখে কিন্তু বুঝে গেছেন। হ্যাঁ গাইস, আজকে আমি বলবো কিভাবে আপনারা আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিটা প্যানেল মুক্ত কমিউনিটি বানাতে পারবেন। গাইস, ইদানিং আমি কিন্তু ইউটিউবে ঢুকতে না ঢুকতেই দেখতে পারতাছি এত পরিমাণ ইউটিউবে ভিডিও বানিয়ে হচ্ছে প্যানেল নিয়ে। বর্তমানে তোমরা যদি খেয়াল করে থাকো তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে আমাদের কিন্তু প্রত্যেকটা ম্যাচে কিন্তু হ্যাকার পড়ে থাকে। এখন কিন্তু আমাদের বিডি সার্ভারে অ্যামবট প্যানেল এবং কি মোবাইল প্যানেলও পাওয়া যায়, কিনা আমাদের মতো সাধারণ মানুষের এই প্যানেলগুলো সেল করে থাকে। গাইস, ইদানিং কিন্তু আমি ইউটিউবে ঢুকতে পারলেই কিন্তু ব্ল্যাক সাকিবের ভিডিওগুলো আমার দেখা হয়। এই কিন্তু একাই এখন প্যানেল নিয়ে প্রতিবাদ করে যাচ্ছে, তো সেই নয়, তার সাথে আরো অনেকেই আছে। আমাদের ফ্রি ফায়ার বাংলাদেশ কমিউনিটিতে কিন্তু অনেক ধরনের ফ্রি ফায়ার রোস্টারগুলো আছে, কিন্তু প্রতিদিনই ভিডিও বানায় বলতেছে আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির ভিতরে যারা যারা বড় বড় ইউটিউবার তাদের কমেন্ট বক্সে স্প্যাম করে দেয় যেন হ্যাশট্যাগ টেক ডাউন প্যানেল। অডিয়েন্সও কিন্তু এই কাজটি ভালোভাবেই করতেছে, কিন্তু যাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করতেছে কিন্তু তারা কোনো রেসপন্সই দিতেছে না। তারা এগুলো রেসপন্স করবেই বা কেন? তাদেরকে তো প্রতি মাসে মাসে টাকা দেওয়া হচ্ছেই। কি তারা যদি এই বিষয় নিয়ে কথা বলে তাদেরকে কিন্তু পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দেওয়া হবে, জন্যই কিন্তু তারা কোনো কথা বলতেছে না এই প্যানেল নিয়ে। তো তার মাঝখানে আমি কিন্তু কাব্য ভাইকে দেখতে পারি, কাব্য ভাই কিন্তু প্যানেল নিয়ে অনেক কথাই বলে। ভাই প্যানেল নিয়ে এই কথা বলছে, তার জন্য কাব্য ভাইকে অনেক ধন্যবাদ। কাব্য ভাইয়ের কাছে কিন্তু আমার একটা প্রশ্ন ছিল, ও ভাই যে তার ভিডিওতে বলছে যে যারা যারা প্যানেল ইউজ করে এবং কি যাদের ইউটিউব চ্যানেল এগুলো প্রমোট করা হইতেছে তাদের লিস্ট করে নাকি গেরিনার কাছে তারা দিয়ে দিয়েছে। আচ্ছা, এটা কিন্তু খুবই ভালো একটা কথা। কিন্তু ভাই আমরা কিভাবে বিশ্বাস করব? আমাদেরকেও একটু দেখান, তাহলে আমরা তো বিশ্বাস করতে পারবো যে আমরা আস্থাও রাখতে পারবো আপনার উপর যে আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির ভিতরেও কোনো কিছু একটা হতে যাবে বা আমরা ফ্রি ফায়ার কমিউনিটিতে প্যানেল মুক্ত কমিউনিটি পেতে পারি। তার জন্য আমাদেরকে একটু হলেও এটার প্রমাণটা একটু দেখাবেন। হোক, এগুলো কথা বাদ দেই। এখন আপনাদের একটা বিষয় মানতে হবে ভাই, আমাদের দেশের মানুষই খারাপ, কেননা আমাদের দেশের মানুষই কিন্তু প্যানেল ক্রয় করে প্যানেল সেলারদের কাছ থেকে। তাদের কি দোষ ভাই? প্যানেল সেলারদের কাজই হলো তারা প্যানেল বানাবে এবং কি আমাদের মতো সাধারণ মানুষের কাছে সেল দিবে। আস্তে আস্তে প্যানেলের সংখ্যা এতটাই বেড়ে গেছে যে বর্তমানে গেম খেলাটাই এখন অসম্ভব হয়ে গেছে। গাইস, ফ্রি ফায়ার আর বেশি দিন টিকবে না, এই কথাটা আপনারা মনে রাখবেন। যদি আমরা প্যানেল মুক্ত কমিউনিটি না পাই তাহলে ফ্রি ফায়ার আর বেশি হলে 6 মাস টিকে থাকবে। গাইস, যাই হোক, অনেক কথাই বলে ফেলছি, এখন আমাদের মেইন পয়েন্টে আমরা চলে আসি। এখন আমি আপনাদের এমন তিনটি কাজ করতে বলবো যেগুলো কিন্তু আজ পর্যন্ত ইউটিউবে কেউই এখন আপনাদের বলেনি। নাম্বার 1 পয়েন্টটা হচ্ছে আমাদের সর্বপ্রথমে ফ্রি ফায়ার বাংলাদেশ অফিসিয়াল চ্যানেলে যেতে হবে। এখানে আমাদের উড়াদুরে স্প্যাম করতে হবে আমাদের বাংলাদেশের মডারেটর দিন। আপনারা যত পারেন তত কমেন্ট করে ভরে ফেলবেন ওই চ্যানেলে, এবং কি ওই চ্যানেলে গিয়ে আপনারা হ্যাশট্যাগ টেক ডাউন প্যানেলও লিখবেন। আমাদের নাম্বার 2 টাস্কটা হলো আমাদের ফ্রি ফায়ার গ্লোবাল একটি ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলে গিয়ে আপনাদের প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করতে হবে। প্রত্যেকটা কমেন্ট বক্সে লিখে দিয়ে আসবেন হ্যাশট্যাগ গিভ বিডি মডারেটর। আপনাদের শরীরে যতক্ষণ পর্যন্ত শক্তি থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা কমেন্ট করতে থাকবেন। আপনারা যদি আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিটা বাঁচাতে চান তাহলে আমাদের এই কাজগুলো করতে হবেই। আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে আমরা কিছুই করতে পারবো না। তাদের খারাপ সময়ে আমরা সব সময় আপনাদের পাশে আছি। আপনাদের যখন লাগবে তখনই আমাদের একটু কষ্ট করে জানাবেন, তখনই আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। গাইস, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় দালাল ইউটিউবারের কমেন্ট বক্সে আপনারা স্প্যাম করে ভরে ফেলবেন ভাই মানে আপনাদের কি যা ইচ্ছা বলার তা বলবেন। আপনারা হ্যাশট্যাগ টেক ডাউন প্যানেল না কি বলবেন ওটা আপনাদের বিষয়। তো মাঝে মধ্যে এতটাই রাগ হয় তার উপর, মাঝে মধ্যে মনে চায় যে তাকে একটু গালি দিতে। তাদের ফ্রি ফায়ার কমিউনিটির ভিতরে এমন এমন ইউটিউবার আছে তারা শুধু তাদের স্বার্থের জন্যই তারা ভিডিও আপলোড করে থাকে। তাদের কথা তো তাদের মাথার ভিতরেই থাকে না, তাদের শুধু দরকার টাকা, তাছাড়া তারা কিছুই বোঝে না। দেখেন আমি হয়তো একটা ছোট ইউটিউবার, আমি বেশি একটা কিছু বুঝি না, বাট আমার যতটুকু বলার দরকার ছিল তার জন্য আমি এতটুকু বলছি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি পারেন এই ভিডিওটা একটু ব্ল্যাক সাকিবের কাছে পৌঁছে দিবেন। গাইস আমি এখনো বলতেছি, আপনারা যতদিন আমাদের পাশে থাকবেন আমিও আপনাদের ততদিন পাশে থাকবো। বাংলাদেশের কিছু কিছু দালাল ইউটিউবারদের কিছু মাঝে মাঝে মনে চায় বলতে, বাট আমি কিছু বলতে পারতেছি না, এজন্য I am so sorry. আমি একটা রোস্টার না, আমি যদি রোস্টার হইতাম সবগুলারে ধুইয়া পানিতে বাসা দিতাম।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer. Motherfucker, say your prayers.
Guys অনেক কথা বলে ফেলছি, যা যা বলছি একটু কষ্ট করে আপনারা তা তা করবেন, তাহলে যদি আমরা কিছু একটা করতে পারি। আমি তো বললামই আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে আমরা কিছুই করতে পারবো না। অনেক তো চুপ করেছিলাম, কিন্তু এখন আমাদের চুলপাকনা কিছু ইউটিউবারদের জন্য মুখ খুলতে হলো। Hashtag take down panel, hashtag give BD moderator.